আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর পাঁচ দশমিক এক যে অধ্যায়টা আছে সেখানে যে বর্গের সাহায্যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, এই ম্যাথগুলো আজকে আমরা সলভ করবো। দেখো এক নম্বর যে অঙ্কটা ছিল বলছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে এখানে লেখা আছে এ প্লাস ফাইভ, আমরা এটাকে বর্গ করি, যখনই বর্গ করব তখনই সূত্র হয়ে যাবে। আমরা এখানে যাই থাকুক এটাকে ধরবো এ আর এটাকে ধরবো কি বি ধরবো বি। যেমন আমরা একটা ডেমো দেখে তোমাদেরকে, সূত্রটা হচ্ছে এরকম A plus B whole square, সূত্র কি A square plus two A B plus B square.
Plus B square.
তাহলে আমরা এখন দেখো তোমাদেরকে A plus B whole square, তো আমরা এটার মতো করে ধরবো। আমরা প্রথমে লিখবো এ স্কয়ার, এ বলতে এখানে যা থাকে তাই লিখবো আমরা। তাহলে প্রথমে আমরা এ স্কয়ার লিখবো, এ স্কয়ার প্লাস সূত্রের টু, তারপর হচ্ছে এ বসাবো, তারপরে বি, বি বলতে এখানে কত ফাইভ, Five আমরা বি ধরছি, তাহলে আমরা ফাইভ বসাবো।
Five.
বলার সময় A square plus two A B plus B square, কিন্তু লেখার সময় যেটা থাকবে আমরা ওইটাই বসাবো। তাহলে two A B plus B square, B কোনটা? বি হচ্ছে ফাইভ, ফাইভ এর উপর স্কয়ার দিই।
Sir সূত্র সূত্রের ইন্টু টু
চলো এবার আমরা গুণ করি, সূত্রে টু এ বি ইন্টু, হ্যাঁ সমান সমান লিখলে এর উপর স্কয়ার দাও প্লাস এখানে পাঁচ দুগুণে দশ, তারপর এ প্লাস ফাইভ এর উপরে স্কয়ার মানে পাঁচ দুগুণে দশ না, বরং ফাইভ কয়বার দুইবার, মানে পাঁচ পাঁচা পঁচিশ। আচ্ছা এক নম্বর অঙ্ক। চলো আবার দুই নম্বরটা আমরা সবাই সমাধান করি। আমরা প্রথমে যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে আমরা বর্গ করে দিই। তাহলে প্রথমটাকে আমরা কি ধরবো মনে মনে এ, আর পরেরটাকে কি ধরবো বি ধরবো।
A
তাহলে সূত্রটা কি আমাদের A A minus B whole square. এখন এ মাইনাস B whole স্কয়ারের সূত্র হচ্ছে A square minus two A B plus B square, শুধু মাইনাস পরিবর্তন হবে।
minus B
তাহলে আমরা এটাকে কি ধরবো, আমরা এ ধরলাম আর এটাকে সেভেন কে বি ধরলাম।
A
তাহলে প্রথমে কি লিখবো আমরা এ স্কয়ার, এ বলতে এখানে প্রথমে ফাইভ এক্স এ, তারপরে স্কয়ার দিলাম এ স্কয়ার মাইনাস সূত্রের টু, তারপর হচ্ছে এ হচ্ছে এটা ফাইভ এক্স ইন্টু বি হচ্ছে এটা, তারপর প্লাস বি স্কয়ার, বি বলতে কত seven, তাহলে সেভেন উপরে আমি স্কয়ার দিলাম।
seven
দশ গুণ করো, পাঁচের উপরে স্কয়ার মানে কত পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ, তারপর এক্স এর উপরে স্কয়ার আছে মানে এক্স স্কয়ার মাইনাস, এবার আমরা সহগগুলোকে গুণ করি, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, সত্তর, তারপরে প্লাস সাতের উপরে স্কয়ার মানে কত সাত পূরণ সাত, তাহলে কত সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ।
পাঁচ পাঁচ উনপঞ্চাশ উনপঞ্চাশ
শেষ। তাহলে আমাদের এটা হচ্ছে অ্যান্সার। চলো এবার আমরা আট নম্বর অঙ্কটা সলভ করি বইয়ের। এ যেহেতু বর্গ করতে বলছে এই জন্য আমরা বর্গ দিয়ে ফেলি। দেখো সূত্রটা কি হয়ে গেছে আমাদের A minus B whole square.
A
তাহলে আমরা এটাকে মনে মনে ধরবো এ, এটাকে বি ধরবো, কিন্তু বলার সময় আমরা এইভাবে বলবো, কিন্তু লেখার সময় আমরা যে সংখ্যাটা আছে ওই সংখ্যা লিখবো। তাহলে সূত্র হচ্ছে কি A minus B whole square, সূত্র কি A square minus two A B plus B square.
minus B whole square A square minus two A B plus B square
A বলতে কোনটা এখানে
A X
A X, A square, তারপর সূত্রের মাইনাস, তারপর সূত্রের কি হবে?
two
সূত্রের টু, এরপর আমরা কি বসাবো? এ B, এ কোনটা?
A
সবটা মিলে এ, এ এক্স, বি কোনটা?
A X
বি হচ্ছে B Y, B Y, তাহলে টু এ বি গেল, প্লাস দিলাম, তারপর বি স্কয়ার, বি কোনটা?
B Y plus
বি হচ্ছে B Y, B Y যেহেতু স্কয়ার দিতে হবে, যদি আমি শুধু একটার উপর দিই ব্র্যাকেট না দিই তাহলে বুঝবো শুধু এটার উপরে আছে, এই জন্য ব্র্যাকেট দিতে হবে, তাহলে বুঝতে হবে দোনোটার মধ্যে স্কয়ার।
B
চলো এবার আমরা গুণ করি, এর উপরে স্কয়ার মানে কত? এ স্কয়ার, এক্স এর উপরে স্কয়ার মানে হচ্ছে x square minus এখানে হচ্ছে two A B X Y সাজাই লিখবো আমরা একসাথে, two A B X Y, okay, তারপর প্লাস, তারপর এখানে বি এর উপরে স্কয়ার দিলে কি হবে?
X square
B square, Y এর উপরে দিলে কি হবে?
A Y
Y square.
square
শেষ এই অঙ্কটা। এবার চলো পাঁচ নাম্বারটা সলভ করি। দেখো মুছে দিই এটা। পাঁচ নাম্বার যে অঙ্কটা ছিল আমাদের, যে পাঁচ নাম্বারটা পঞ্চান্ন আছে, পঞ্চান্নকে আমাদেরকে বর্গ করতে হবে। দেখো পঞ্চান্নকে তো আর এখানে আছে দুইটা সংখ্যা লাগবে আমার, তাহলে আমরা এক কাজ করি, পঞ্চাশ প্লাস ফাইভ কত হয়েছে? পঞ্চাশ আর পাঁচ যোগ করলে কত হয়?
পঞ্চান্ন
পঞ্চান্ন হয়। তাহলে এটা যে কথা এটাতে একই কথা, তাই না? এখন আমরা বর্গ করব, বর্গ করবো, চলো আমরা এটাকে বর্গ করি। এবার আমরা এটাকে ধরবো কি? এ ধরবো, এটাকে বি ধরবো। তাহলে সূত্র কি হলো আমাদের? A plus B whole square.
plus B square A square plus two A B plus B square
সূত্র কি? A square plus two A B plus B square. A মুখে বলছি এ, কিন্তু বসাবো কি? এ লিখবো না পঞ্চাশ লিখবো? আমরা পঞ্চাশ লিখবো।
পঞ্চাশ
তাহলে ফিফটি এ স্কয়ার, তারপরে প্লাস সূত্রের টু, তারপর এ হচ্ছে পঞ্চাশ, টু এ বি হচ্ছে এটা, two A B plus B square, B বলতে ফাইভ স্কয়ার। এখন গুণ করো, পঞ্চাশ পূরণ পঞ্চাশ কত হয়? পঞ্চাশ দুগুণে একশো লেখা যাবে না, পঞ্চাশ উপরে স্কয়ার মানে পঞ্চাশ ডাবল, তার মানে পাঁচ পাঁচ পঁচিশ, দুইটা শূন্য, পঁচিশশো প্লাস এবার গুণ করো, পঞ্চাশ সাথে দুই গুণ করো, পঞ্চাশ দুগুণে কত?
একশো
একশো হয়, একশোর সাথে পাঁচ গুণ করলে পাঁচশো হয়, কত? পাঁচশো যোগ পাঁচ পাঁচা কত হয়?
পঁচিশ
পঁচিশ। এবার সবগুলো যোগ করো তো, সবগুলো একসাথে যোগ করো, এখানে আছে দুই হাজার পাঁচশো, এখানে আছে পাঁচশো, এখানে আছে পঁচিশ, তাহলে কত হয়? তিন হাজার পঁচিশ। কত হয়? তিন হাজার পঁচিশ। ওকে, এবার আমরা এবার এবার আমরা এই অঙ্কটা করার পর এই অঙ্কটা আমরা দেখো এই জায়গাতে দেখো একটু ভালো করে, উম এটা আমরা মুছে এই জায়গায় লিখছি। আবার বইয়ের এগারো নম্বর, ক্লাস সেভেন বইয়ের এগারো নম্বর, two A minus B plus three C. দেখো যেহেতু এখানে তিন সংখ্যা কিন্তু সূত্র আছে দুইটা সংখ্যা এ প্লাস বি, তখন আমরা এক কাজ করবো, দেখো টু এ মাইনাস বি কে আমরা একটা সংখ্যা বানাই আর প্লাস এটাকে থ্রি সি কে আমরা একটা সংখ্যা বানাই। যেহেতু বর্গ করতে বলছে আমরা বর্গ করে দিই, যেহেতু প্রথম ব্র্যাকেট একবার দিয়েছি, আবার সেকেন্ড ব্র্যাকেট, তাহলে সূত্র কি হয়েছে? সবটা মিলে হবে এ, এটা হচ্ছে বি, তাহলে A plus B whole square। সূত্র কি হবে? এ স্কয়ার, এ কোনটা?
Square
এ হচ্ছে এতটুকু, এই সবটা মিলে এ স্কয়ার প্লাস সূত্রের টু, এ কোনটা?
two A two A minus B
এ হচ্ছে এতটুকু, two A minus B, two A B, তারপরে plus B three C plus B, এখানে ইন্টু হবে two A B plus B square, B কোনটা এখানে?
minus B
বি হচ্ছে থ্রি সি, উপরে দিব হোল স্কয়ার।
three C
এবার এখানে আবার সূত্র হয়েছে এই জায়গাটা আমরা এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A minus B whole square সূত্র কি হবে?
A square plus
A square A square minus two A B plus B square, কেমন? B square. তারপর আমরা গুণ করা দেখো প্লাস, প্রথমে গুণ করার সিস্টেমটা তোমাদেরকে এটা আরো বড় করে দেখাতে হবে, এটা মুছে ফেলি। দেখো সংখ্যার গুণটা, এটা ক্লাস সিক্স সেভেন এর সেম অঙ্ক। দেখো এখানে তিনটে সংখ্যা আছে, একটু ভালো করে খেয়াল করো, তিনটে সংখ্যা। তাহলে প্রথমে আমরা এটার সাথে এটা গুণ দিব, তারপর এটার সাথে এই সংখ্যাটা গুণ করব। দ্বিতীয়বার এসে আমরা আবার এটার সাথে, তখন তো এটা বাদ, তখন এটার সাথে এটা করব, এটার সাথে এটা গুণ দিব। চলো গুণটা আমরা করি। এখানে আছে এখানে আছে প্লাস, এখানে প্লাস, এখানে প্লাস, তাহলে সবগুলো প্লাস, তাহলে দুই দুগুণে চার, তিন চার কত হয়েছে বারো, সংখ্যা হয়েছে বারো। এ আছে আর সি আছে, আমরা এ সি লিখলাম। এবার দ্বিতীয়টা টুর সাথে আবার বি, আবার থ্রি সি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস লিখলাম, দুই দুই লগে এখানে কত আছে সংখ্যা বল, সহগ কত এখানে বি এর সাথে কত আছে সহগ? এক আছে, এক, তাহলে দুই একে দুই আর হচ্ছে তিন দুগুণে কত ছয়, ছয় বিসি, সিক্স বিসি। এভাবে এভাবে সংখ্যা গুণ করতে হয়। প্লাস এটা গুণ করো, তিন তিরিকা নয়, নাইন C square সমান সমান দাও।
C square
এবার এটা গুণ করো, দুইয়ের উপরে স্কয়ার মানে কত?
চার।
Four, four A square minus এগুলো গুণ করো তো দুই দুগুণে চার, four A B plus B square plus বারো, বারো A C minus six minus six B C plus nine C square. বুঝা গেছে?